এটা হাসিনা সরকারের ভোটের একটা পয়জন। দেলোয়ার হোসেন সাঈদীকে মেরে দাও, ভোটে জিততে গেলে ওকে মার্ডার করতে হবে। হাজার হাজার আলেম জেলের কুঠরিতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোককে পয়জন দিয়ে মারা হয়েছে। আপনারা কিছুই জানেন না। তার নাম রাখা হয়েছে রাজাকার। বাংলাদেশের কিছু কুলাঙ্গার গুটকাখোর মৌলবি, তারা নিজেদিকে সুন্নি বলে, আর তারা বলছে তার জন্য দোয়া করা যাবে না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য দোয়া করা যাবে না। তার জন্য তোর মতো কুলাঙ্গার নয়, তোর মতো রাজাকার নয়, তোর মতো ভণ্ড গুটকাখোর মৌলবি নয়, তার জন্য দোয়া করছে গোটা বিশ্বের মুসলিম দেশগুলোতে দোয়া হয়েছে। তোর মতো গুটকাখোর মৌলবির দোয়া তার জন্য প্রয়োজন নাই, আমাদের জন্য প্রয়োজন নেই। বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়, এটা হাসিনা সরকারের ভোটের একটা পয়জন। দেলোয়ার হোসেন সাঈদীকে মেরে দাও, ভোটে জিততে গেলে ওকে মার্ডার করতে হবে। আমি বলেছি, যদি হিম্মত থাকে, হাসিনা যদি এক বাপের বিটি হয়ে থাকে, একবার খালি হকের ওপরে ভোট করে দেখাক, ওকে লাত মেরে দেশ থেকে যদি না তাড়ায়, ওর বাপের থেকেও খারাপ হাল করবে আল্লাহ। এখন তো বাংলাদেশের কিছু গুটকাখোর মৌলবি আছে, তারা আবার কবর জিয়ারত করতে যায়, বলে কি বলে জানেন? বলে জানাব হজরত মুজিবুর রহমান। সে কবে হজরত হলো বে? এটাই কষ্টের। কে গুটকাখোর মৌলবি, যারা নিজেদিকে সুন্নি বলে, এরা দেশের মানুষকে, এরা সুন্নির মৌলবি কটা, এই বাংলাদেশের কটা সুন্নি মৌলবিকে দেখলাম যারা বলছে এর জন্য দোয়া করা যাবে না, সে রাজাকার ছিল। এই মৌলবি কটা এক নম্বর গুটকাখোর আর রাজাকার। আর এই মৌলবি কটা এরা হালুয়া রুটি খায়, এরা ফতিহা করে খায়, এরা লোকের ঘরে কোরআনখানি করে দাওয়াত করে খায়, আর এরা হারামের পথে আছে। তার জন্যে হক পথ এদের পছন্দ হয় না। এরা কবর পুজো করে খায়, এদের কবর পুজো করে পেট চলে, কবরে সিজদা করে পেট চলে, কবরে চাদর চড়িয়ে পেট চলে, যার কারণে ইয়াসিনের বায়ান তাদের কাছে শোনা যাবে না। মুর্শিদাবাদের এক জোকারকে দেখলাম, কি বললেন জোকার মানে জানেন? জোকার জাদুখালা দেখায় জানেন? জাদুখালা কালো বিভিন্ন রকমের পোশাক পরে, এরকম কি রকম আলখেল্লা জামা পড়েছে আর কিরকম কালারিং টুপি পড়েছে, কাগজ নিয়ে বলছে কার কার জলসা শোনা যাবে না, মৌলবি শওকতের, ইয়াসিনের, অমুকের তমুকের, এদের জলসা শোনা হারাম, এদের জলসা শোনা না জায়েজ। শালা হারামের ঠিকাটা তো তোকেই দিয়ে দিয়েছে আল্লাহ।
সমাজকে গুমরা করে দিল। আমরা বলিনি, গোটা পৃথিবীর মিডিয়াকে তাকিয়ে দেখো, বাংলাদেশের যে সমস্ত কুলাঙ্গার যারা বলছেন, আমাকে একটা ছেলে বলেছে তুমি খালিদা জিয়ার কাছ থেকে পয়সা নিয়েছো। আরে হারামখোর, আমি খালিদা জিয়াকে চিনি না। আমি আমার 25,000 জলসা ছুটছে তার নাম মুখে উচ্চারণ করিনি, আমি তাকে আমি চিনি না, আমি একবারও তার মুখে উচ্চারণ করিনি। এ তো আমি জানলাম যে খালেদা জিয়ার একটা ভোটের বিপক্ষ দল কে আছে জানি না। বাংলাদেশের অবস্থা শ্রীলঙ্কার থেকেও খারাপ হবে, আল্লাহ ওর থেকেও খারাপ করবে, মুজিবরের থেকেও খারাপ অবস্থা হবে তার মেয়ের হাসিনার। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী শুধু নয়, আল্লামা মামুনুল হক, কাজী ইব্রাহিম, আমির হামজা, বড় বড় উলামায়ে দ্বীনকে জেলের কুঠরিতে ভরে রেখে দিয়েছে। যদি মনে করো একটা আলেমকে মেরে দিয়ে, 10টা আলেমকে মেরে দিয়ে, এদিকে পয়জন দিয়ে আর ইঞ্জেকশন দিয়ে মেরে দিয়ে তুমি যদি মনে করো দেশে রাজত্ব করবে পৃথিবীতে, তোমার থেকে বড় জালিম ফেরাউন ছিল, তোমার থেকে বড় জালিম নমরুদ ছিল। আল্লাহ যাদের রাজত্বকে মিটিয়ে অভিশপ্ত করেছে, হাসিনা তুমি হবে পৃথিবীর একজন অভিশপ্ত নেতা, অভিশপ্ত হবে তুমি, চিরজীবন তুমি অভিশপ্ত থাকবে, আর কিয়ামতের দিন আল্লাহ তোমাকে পাকড়াও করবে। শুধু তাই নয়, দেখে নাও ফেরাউনের রাজত্বকে দেখো আল্লাহ কিভাবে চুর চুর করেছিল। ফেরাউন চেয়েছিল, সে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি পৃথিবীর আলা, আমার ওপরে কেউ নেই। আল্লাহ তাকে এমন মৃত্যু দিয়েছে গোটা পৃথিবী আজ পর্যন্ত তার নজির রয়ে গেছে। আর শুনে রেখে দেন, ভারতের নয় গোটা বিশ্বের যে সমস্ত রাজাকার, যে সমস্ত কুলাঙ্গার, যে সমস্ত নেমক হারাম, যে সমস্ত বেঈমানরা মনে করছেন এই আলেমরা মিটিয়ে দেবো, আলেমদিকে মিটিয়ে দেবো, কোরআনকে মিটাবো, ইসলামের হুকুমতকে মিটাবো, তাদেরকে কান খুলে বলছি শুনে নাও, তোমরা তো দূরের কথা, তোমাদের 14 পুরুষ যদি দাঁড়িয়ে যাও, একবার খালি উলামাদের কোরবানিটা দেখে নাও। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না ইংরেজরা যে গাছে উলামাদিকে ঝোলায়নি। 56 থেকে 58 হাজার উলামা শহীদ হয়েছে দেশকে স্বাধীন করার জন্যে। আন্ডার প্যান্ট পরে জেলের মধ্যে দাখিল করেছে, আন্দামানের কঠিন জেলে উলামায়ে তিন দিকে আন্ডার প্যান্ট পরে ভরে দেওয়া হয়েছে, তাদের কোমরের তলায় আগুন দিয়েছে, তারপরও তাদের ইমানের টনক লড়াতে পারেনি। হাসিনা সরকার শোনো, তোমাকে কান খুলে শুনে নাও, তুমি যতই চেষ্টা করো আলেম দিকে হত্যা করে, উলামা দিকে জেলের কুঠিরিতে বন্ধ করে কখনো ইসলামকে মিটাতে পারবে না। তুমি কোরআনের আয়াতকে একবার পড়ে দেখবে, তোমার বাড়িতে কোরআন থাকলে তোমার ফ্যামিলি হচ্ছে বেঈমান ফ্যামিলি। তোমার ছেলে বিয়ে করেছে একটা খ্রিস্টানকে, ইহুদিকে, একটা নাস্তিককে, একটা বেঈমান কাফেরকে বিয়ে করেছে, যার সঙ্গে আমার আল্লাহ সম্পর্ক ছিন্ন করেছে। সেরকম একটা নোংরা জগতে নোংরা নারীকে তার ছেলে বিয়ে করেছে, আর সে নিজেকে বলে মুসলমান। আমি আমার পৃথিবীর বাংলাদেশ, ভারত, পাকিস্তানের যত দেশের পৃথিবীর মুসলমান আছে, কান খুলে শুনে নাও, হজ করতে গেলে মুসলমান হওয়া চাই না, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না, মসজিদে নামাজ পড়লে মুসলমান হওয়া যায় না। যদি এটাই হতো, আমার আল্লাহ শর্ত রেখেছে কোরআনে যে হে আমার বিশ্ব নবী বলো, লাইসাল বিররান তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নামে ঈমান নয়। হাসিনার মতো বেঈমান কাবা ঘরে গিয়ে মাথা ঠুকলে সে মমিন হবে না। হাসিনার মতো বেঈমান কোরআন খুলে পড়লে ইমানদার হবে না। কেউ যদি বলে কোরআন পড়ার কারণে হাসিনা ইমানদার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছে, রাজা রামমোহন রায় কোরআন পড়েছে, শ্রী রামকৃষ্ণ কোরআন পড়েছে, বড় বড় আমাদের দেশের মনীষীরা তারা কোরআন পড়েছে, আইনস্টাইন কোরআন পড়েছে, স্যার আইজাক নিউটন কোরআন পড়েছে। যদি এটাই হতো তাইলে এদিকে কি করে আপনি বেঈমান বলবেন? এরাও কোরআন পড়েছে, এরাও মমিন। কোরআন পৃথিবীর বহু বেঈমান পড়ে, তা বলে তারা মমিন নয়। যদি বলেন হুজুর মমিনের পরিচয় দেন, হাত তুলে বলুন আজ থেকে আমরা সবাই মমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ কোরআনে বললেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম রব, তাসিন তাসিন মিম ইয়াসিন কাফা ইয়াইন সাদ। কোরআনে যতগুলো এরকম হরফ আছে এগুলোর নাম হচ্ছে হরফে মুকাত্তাত। এর মানেটা পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ কিয়ামতের দিনে বর্ণনা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।